নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো বাইরে হচ্ছে বৃষ্টি, তবে আমি কিন্তু রেডি হয়ে গেছি। এদিকে আমার বর বৃষ্টির জন্য বসে বসে থেকে এখন রেডি হচ্ছে। আসলে আজ যাবো একটু মায়ের বাড়িতে, মা আর ভাই বোনের সাথে দেখা করতে। কালই তো আমাদের ট্রেন, আর কবে দেখা হবে তার কোনো ঠিক আছে? হয়তো আবার এক বছর পর আসবো। তো দেখুন, এই যে আমরা কিন্তু বৃষ্টি কমলেই বেরিয়ে পড়েছিলাম আর একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম। ওই আমাদের বাড়িতে পৌঁছাতে আর হয়তো হাতে গোনা পনেরো মিনিট লাগবে। তবে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, যদি বৃষ্টি নেমে পড়ে, পেট্রোলটাও ভরাচ্ছিল। তবে বর বলল আকাশটা কেমন ভারী ভারী হয়ে আছে, চলো উঠে পড়ো, পেট্রোলও ভরা হয়ে গেছে, যতদূর যেতে পারি, তারপর যদি নেমে পড়ে কোনো একটা চায়ের দোকান বা কোনো দোকানে দাঁড়িয়ে পড়বো। আসলে আমাদের বেরোনোর কথা ছিল সকালবেলায়, ওই দশটা সাড়ে দশটা নাগাদ। তবে বেরোতে বেরোতে দেখুন প্রায় দেড়টা বেজে গেছে। দুপুরে খাওয়ার নিমন্ত্রণ যদি যেতেই লেট হয়ে যায় কেমন দেখা যায় বলুন তো। ওখান থেকে তো বেরিয়ে পড়েছিলাম, তবে পাঁচ মিনিট আসতে না আসতেই বৃষ্টি আবার নেমে পড়লো। আশেপাশে কোনো দোকান খোলা না থাকায় এই চায়ের দোকানটাই ভরসা হলো। তবে এই চায়ের দোকানে দেখলাম আরও দুই তিনজন বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আসলে সবাই বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছে, তো আমরাও তাই এই দোকানে বসে পড়লাম। এবার একটা দোকানে এসে তো সেভাবে বসে থাকা যায় না, তাই আমার বর এক কাপ চা অর্ডার করলো। আর আমাকে বারবার বলছিল ঘুগনি খাবে, কেননা এনার দোকানে ঘুগনিও ছিল, দেখা যাচ্ছিল অনেকে খাচ্ছিল। তো আমার না সকালবেলায় বাড়ি থেকে যা খেয়ে এসেছি পেটটা খুব ভরা ছিল, তাই আমি খাইনি। তারপর বৃষ্টিটা কমলেই আমরা আবার বেরিয়ে পড়ি। এই তো চলেই এসেছি। এরপর একটা ফলের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। এটা আমাদের বাজারের সবথেকে ভালো ফলের দোকান বলতে পারেন। তবে হাবড়ার ওদিকে আরও ভালো ফলের দোকান আছে। আমরা যেহেতু স্টেশন হয়ে আসিনি সেই কারণে এই দোকানটাই আমাদের সামনে পড়লো আর আমাদের বাড়ির একদমই কাছাকাছি। এই দোকানের ফলগুলো বেশ টাটকা থাকে, কই পুকুর থেকে নেওয়া হচ্ছে। তো দেখুন অল্প অল্পই ফল আছে, তবে সব রকমের ফল আর খুবই টাটকা। তো দেখি কি কি নেওয়া হয়। বর তো বললো আনারসটা নেবে, ওই যে দেখুন ওই আনারসটা নেওয়া হচ্ছে। তো ও দেখে শুনে অনেক টিপে টাপে নিল। আসলে ও একটু খুঁতখুঁতে তো তাই, আর ওরই শ্বশুর বাড়িতে যাবে সেই কারণে দেখে শুনে নিচ্ছিল। তো ও এখন নেমে পড়েছে বাইক থেকে। এবার ওর যা যা নেওয়ার ও শ্বশুরবাড়ির জন্য ও বেছে কুটে নিক, আমার আর এসব দেখে কোনো কাজ নেই। আমগুলো দেখেছেন কীরকম বড় বড় আর টাটকা।
তো এরপর চলে এসেছি, বললামই তো বাড়ির খুব কাছাকাছি ওই দোকানটা। আসা মাত্রই আমার বরের ফেভারিট ডাসা ডাসা পেয়ারা আমার মা কিনে রেখেছে, তো ওইগুলোই ওকে খেতে দিল। তারপর তালের বড়া, তালের পিঠেও বানিয়েছিল। যেহেতু কাল আমরা চলে যাব সেই কারণে মা ভাবলো ভাদ্র মাস পড়েনি, তবুও ও চলে যাবে, ও ওইখানে গেলে খেতে পাবে না, তাই মা আমার জন্যই মেনলি বানিয়েছিল। তাই তালের বড়া আর ডাসা পেয়ারা খাওয়া হচ্ছিল। আসলে ও যখনই আসে আমার মা ওর ডাসা পেয়ারা ভালোবাসে বলে ওর জন্য ডাসা পেয়ারা কিনে রাখবেই, এটা মাস্ট। তো ওইখানে ডাসা পেয়ারা খেয়েই কিন্তু তালের বড়া খাচ্ছিল। তো এদিকে তারপর জ্যাঠাদের বাড়িতে যাওয়ার পর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প গুজব করে আমাদের যে জমিটা নেওয়া হয়েছে, আগের কিছু ভিডিওতে দেখিয়েছিলাম যখন আমি মায়ের বাড়িতে ছিলাম, তখন তো দেখেইছিলেন বাবা একটা নতুন জমি কিনেছে। তো ওই যে ভাই যে জমিটায় দাঁড়িয়ে আছে ওইটাই। তো ও কি দেখাদেখি করছিল, আসলে হয়তো কোনো সবজি দেবে, ও চাষ করেছে তো তাই। আর আমরা জমি দেখতে এসেছি দেখে কয়েকটা কাকিমা আর মাসিরা এসেছে দেখা করতে। তো আর এই লাল কাপড় পরা মহিলাটা হলো আমার জেঠি, তো ওনাদের বাড়িতেই নেমন্ত্রণ ছিল। এরপর দাদার মেয়েকে কোলে নিয়ে একটুখানি ঘুরছিলাম, সেটা আবার মামনি ভিডিও করেছে, মানে মামনিকে বলেছিলাম একটু ভিডিও করে দাও, আর কবে আসবো সবাইকে একটু ভিডিওতে নিয়ে রাখি। তো ওই দেখুন ওইদিকে ছাগল চড়াচ্ছে, আমার ভাই তো ওর জমিতেই ঘুরে বেড়াচ্ছে, মানে ওর একটা অন্যরকম শান্তি ওই জমিতে এলে। আর এই সাইডে যে জমিটা দেখছেন ওটা আমার একটা দাদা নিয়েছে। ওইদিকে আমার বর আর আমার দাদা আসছে, ওটা হচ্ছে আমার পিসতুতো দাদা, তবে নিজের দাদা বললেই চলে। পিঙ্ক কালারের টপ পরা মেয়েটা ছিল আমার বোন, ওকে তো সবাই চেনেন। ও এসেই সোজা আমার কাছে এলো। এদিকে আমার ভাইয়ের কাণ্ড দেখুন, ও কিন্তু ঘাস তুলতেই ব্যস্ত। আসলে যতটা যত্ন করে পারা যায়, ও যত্ন করতে খুব ভালোবাসে ওর নিজের সব জিনিসপত্র। তো এদিকে বোন একটু হেঁটে বেড়াচ্ছিল, আর ওইদিকে দেখেছেন নতুন কিছু ঘর হয়েছে, তার সামনে আরেকটাও ঘর হচ্ছিল, আর ওই দাদুটা ছাগল চড়াচ্ছিল। বেশ একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগে আমার জায়গাটা। তারপর বাড়িতে চলে আসি মাঠের থেকে। তো তারপর আমি যে কিছু নাইটি কিনেছিলাম না, সেটার সাথে একটা হাউস কোটও কেনা হয়েছিল। আগের ভিডিওতে তো দেখেইছেন, ওগুলো আমি ব্যাগে করে এ বাড়িতে নিয়ে আসার জন্য রেডি করছিলাম। তো মা সেগুলোকে সেলাই করে দিয়েছে। এবার ওটাকে আমি শাড়ির ওপরেই না পরে দেখছিলাম, আগে তো কখনো হাউস কোট পরিনি, নাইটি তো মোটামুটি পরি আমি, তো তাই হাউস কোটটা পরে দেখছিলাম যে আমাকে মানায় কিনা। তো পরে দেখলাম বেশ ভালোই লাগলো। তো এখন আমি এটা খুলে রাখছি। এখন যাব আমার মেজো পিসিদের বাড়িতে। ওই যে তখন আমার বরের সাথে একটা দাদা এলো না, ওই দাদাদের বাড়িতে যাব, ও নিতে এসেছে, আমরা এসেছি তাই। পিসিও বারবার ফোনে বলে দিয়েছিল এলেই কিন্তু আমাদের বাড়িতে ঘুরতে আসবি। তো পিসি বাড়িতে এসেছি, এসেই দেখি যে কারেন্ট নেই। আসলে এসেছি যখন তখন কারেন্ট ছিল, তবে সারাদিন তো বৃষ্টি হচ্ছে, এদিকে লো ভোল্টেজও আছে, তারপর আবার হয়তো পনেরো কুড়ি মিনিট পরে বৃষ্টি নেমে যাবে, তো তাই কারেন্টটা আবার চলে গেছে। আর গরমে সবাই তো অস্থির। এই হচ্ছে আমার মেজো পিসি আর ওটা ভাই। তো এখানে আমি সবাইকে একটু হাওয়া করছিলাম। তো এদিকে আমি অনেক দিন পর এসেছি, তাই আমার পিসি আমাকে একটা শাড়ি আর আমার বরকে একটা শার্ট দিল। বেশ ভালো হয়েছে জানেন তো, পরে একদিন আপনাদেরকে দেখাবো। না তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কেননা হেঁটে হেঁটে যাব আর মাথার উপরেই বৃষ্টি এসেছে। এই দেখুন যেতে যেতেই বৃষ্টি নেমে পড়েছে। পাশের একটা জেঠি ছিল, তাদের বাড়িতে এসে পড়েছি। তো এরপর বাড়িতে এলাম বৃষ্টি কমলেই। তো তারপর মা আমাদের খেতে দিয়েছে অনেক ফল, পিঠে, বড়া, অনেক কিছু। তো সেগুলোই এখন খাচ্ছিলাম সবাই মিলে। এরপর ভাত খেয়ে তারপরে আমরা ও বাড়ির জন্য রওনা হব, মানে আমার শ্বশুর বাড়িতে তো যেতে হবে তাই না, কাল যেহেতু ট্রেন। এদিকে মা তালের পিঠে আর তালের বড়া দিয়ে দিল, তারপর একটা জায়গায় বেদানা দিয়েছে, একটা জায়গায় আনারস দিয়েছে, আরও কিছু আনছে মা। তো যেহেতু অনেক মানুষ ছিল আর অনেকগুলো খাবারের পদ ছিল, সে কারণে মাকে বলেছিলাম একটা থালাতেই দাও, যেহেতু ঘরের মধ্যে জায়গা কম আর টেবিল নেই, সেই কারণে আমি বলেছিলাম একটা থালাতেই দাও, সবাই তো ঘরেরই মানুষ, একটা থালা থেকেই নিয়ে নিয়ে খেয়ে নেব। এখন না বেরিয়ে পড়বো। আর এই চেনা মুখগুলো জানি না আবার কবে দেখতে পাবো, তাই মনটা খুব খারাপ। আসার সময় আর সেভাবে ভিডিও করতে পারিনি, তো বাড়িতে চলে এসেছি, মনটাও খুব খারাপ, মুখটা দেখেই বুঝতে পারছেন পুরো মনমরা হয়ে গেছি। আসলে ওদের আবার কতদিন পর নিজের চোখের সামনে থেকে দেখতে পাবো তার তো কোনো ঠিক নেই তাই না, আবার হয়তো এক বছর পরে আসবো। যাই হোক চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন।